আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নারিকেল সুজির নাড়ুর পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটা কিন্তু বাচ্চাদের টিফিনে, সন্ধ্যার নাস্তায় দারুণ জমে যাবে। আর এটা কিন্তু সফটও হবে, বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে ইনশাআল্লাহ। আপনারা বাসায় এভাবে ভিডিওটা দেখে তৈরি করবেন। এখানে আমি কোরানো নারিকেল নিয়েছি 3 কাপ, ডানো গুঁড়োর দুধ এখানে আছে 1 কাপ, এলাচ পাউডারের গুঁড়ো আছে 1 চা চামচ। এখন আমি আর এখানে আধা কেজি গরুর দুধ একদম ঘন করে নিয়েছি, এটা আছে এখানে 100 গ্রামের মতো। আর এখানে আমি সুজিও ব্যবহার করব পরে। প্রথমে কোরানো নারিকেলের সাথে সবগুলো আমি ভালো করে একটু মেখে নিব। আর এই নারিকেলটা চাইলে আপনারা একবার একটু শিলপাটায় বেটেও নিতে পারেন। এখন এখানে আমি সুজি দিয়ে দিব এর ভিতরে। সুজিটা আসলে এমনভাবে দিতে হবে যাতে চিনি এবং এই যে ঘন দুধটা দিলে নারিকেলের ভিতর থেকে যে পানিটা বের হবে সেই পানিটা যাতে এই সুজিটা টেনে নিয়ে হালকা একটু শক্ত শক্ত হয়, মানে একদম আঠালোর চেয়ে একটুই হবে ঘন। আর এটা যখন আমি হাত দিয়ে দুই হাতে তালুর সাহায্যে গোল গোল করে ভেজে নিব তখন যাতে গোল গোল করতে সমস্যা না হয়, তবে আবার বেশি সুজিও দেওয়া যাবে না, সেটা বুঝে দিতে হবে। সেজন্য সুজির পরিমাণটা আমি বলছি না। আর চিনিটা এখানে আমি দিয়েছি 1.5 কাপের থেকে একটু বেশি। এখন এটা আমি সবগুলো একসাথে মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিব রেস্টে, যাতে সুজিটা পানিটা শুষে নেয়। এবং আমি চুলায় একটি এটা ভাজার জন্য পিঠাটা, সেজন্য ফ্রাই প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব, ভাজার যতটুকু আসলে দরকার হবে। আর এই পিঠাটা কিন্তু হালকা জালে একটু সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা দেখার পরে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন আমি এরকমের আধা ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, এরকমের সময় রাখলেই হবে। এভাবে আমি এটা একটু গোল গোল করে তারপরে ভেজে নিব। আর এরকমের গোল গোল করে ভেজে নিলে দেখতেও ভালো লাগে, নাড়ুর মতো মনে হবে, আর খেতেও কিন্তু অনেকটা সেরকমেরই লাগে।
এখন আমি এইভাবে করে তেলের ভিতরে দিয়ে দিব এক ব্যাচ, বাকিটা আমি পরে ভেজে নিব। হালকা একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। এটা কিন্তু দেখতে এবং খেতে অনেকটাই নারিকেলের নাড়ুর মতো লাগে। এটা যখন তেলের ভিতরে দেওয়ার পরে উপরে উঠে যাবে, তখন প্রয়োজনে হালকা একটু জালটা বাড়িয়েও নিতে পারেন। তবে বেশি জালে ভাজা যাবে না, তাহলে সুজি যেহেতু দেওয়া সেজন্য। একটু সময় নিয়ে আমি এগুলো ভেজে নিব। আর এটা কিন্তু হালকা গোল্ডেন করে ভেজে নেওয়ার পর কিছুক্ষণ পর আবার কিন্তু আরও একটু কালার হবে। তো তৈরি হয়ে গেল আমার নারিকেল সুজির নাড়ুর পিঠার রেসিপি। প্লিজ আপনারা আমার পাশে থেকে সামনে আরও সুন্দর ভিডিও পেতে সাহায্য।